আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি, একদম গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা সবারই কাজে লাগবে, কাস্টমার প্লাস মেকানিক যারা আছে। দেখুন এখানে এটা আছে ইয়ামাহা এফজেডের চার্জার, আর এখানে আছে এটা চার্জার। তো এই চার্জারটা আমার একটা কাস্টমারের চার্জার এক জায়গায় গেছিলো, এই চার্জারটা বাদ দিয়ে দিয়েছে, বলেছে চার্জারটা খারাপ আছে, সেই জন্য তাড়াতাড়ি চলবে, সেই জন্য কী করেছে এখানে একটা ওনারা চার্জার বানিয়ে দিয়েছে। যারা ওয়ারিংয়ের কাজ করে সাবধান হয়ে যাবেন, এই চার্জারটা বানিয়ে দিয়েছে। বানিয়ে দিয়ে এই চার্জারটা আটশো টাকা দাম নিয়েছে, আটশো টাকা দাম নিয়েছে। এই চার্জারের ব্ল্যাক টেপ যেগুলো মারা ছিল আমি খুলেছি, এবার এই চার্জারটা খুলে দেখবো এর মধ্যে কী আছে। গাড়িটা আমি দেখালাম না কেন, নাম্বার ফাম্বার দেখানো, উনি বারণ করলেন যে গাড়ির নাম্বার ফাম্বার কিছু দেখাতে হবে না, কারণ এই কারণে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন আমাকে ফলো করবেন। দেখুন এই যে চার্জারটা, এইটা আটশো টাকা নিয়েছে, এটা আমি ব্ল্যাক টেপটা খুলেছি। চলুন এবার খুলে দেখি এর মধ্যে কি আছে। খুলে দেখুন আমি চার্জারটা এখান থেকে খুলে নিচ্ছি। আমি ব্ল্যাক টেপটা খুলেছি, এখানে দেখুন ও তার দিয়ে বেঁধেছে, কি আছে এর মধ্যে আমি আজকে দেখবো। যে একটা গাড়ির অরিজিনাল চার্জার সেটাকে বাদ দিয়ে কাস্টমার রাস্তার মাঝখানে বিপদে পড়েছিল, কাস্টমার রাস্তার মাঝখানে বিপদে পড়েছিল, আমি সেখান থেকে গাড়িটাকে গিয়ে আবার নিয়ে এসেছি। এখানে দেখবো কি দিয়েছে এই চার্জারটাকে। আটশো টাকা নিয়েছে, প্লাস আবার মজুরিও নিয়েছে, বলছে এটার দাম আছে এত, কিন্তু ইয়ামার অরিজিনাল চার্জারেরই দাম আছে আটশো পঞ্চান্ন টাকা এমআরপি এমআরপি আছে। দেখুন এইগুলো সাবধান হয়ে যাবেন। আর এগুলো আমি সেই দোকানের নামও বলছি না যেখান থেকে করেছে, খুব ভালো করে বেঁধেছে, সুন্দর করে এটাকে বেঁধেছে, এত সুন্দর করে বেঁধেছে যে খুলতে আমাকে বের করতে হচ্ছে। দেখি কি আছে, দেখুন আপনাদের সামনে খুলছি। দেখুন এর মধ্যে দিয়েছে ডায়েট, দেখুন সেই ডায়েটগুলো সব ফেটে পুড়ে গেছে। দেখুন দেখুন পুড়ে গেছে, তাহলে কোনোদিনও হয়? ডায়েটগুলো সব ফেটে গেছে। দেখুন প্রতি প্রতিটা ডায়েট ফেটে গেছে, এখানে ডায়েটগুলো জুড়ে ছিল, প্রতিটা ডায়েট ফেটে গেছে। এতে গাড়ি আরও ক্ষতি ছাড়া লাভ হবে না। হ্যাঁ এগুলো চলে না কেন? চলে, এগুলো চলে ক্ষণিকক্ষণের জন্য, যে মালটা পাওয়া যাচ্ছে না, দুদিন গাড়িটা চালাবো তার জন্য ঠিক আছে, যে একদিন দুদিন গাড়িটা চালাবো তার জন্য ঠিক আছে, কিন্তু এখানে যে আম্পায়ারটা নিয়েছে, আম্পায়ারটা প্রচুর হাই আম্পায়ার নিয়েছে। দেখুন কত বড় বড় ডায়েট নিয়েছে, প্রচুর পরিমাণে হাই আম্পায়ার নিয়েছে। এবার ডায়েটের কাজ কি আপনাদেরকে আমি এখন দেখাবো, ডায়েটের কাজটা কি। এখানে প্রচুর হাই আম্পায়ারের ডায়েট নিয়েছে, যেগুলো প্রায় ফাইভ আম্পায়ার আছে। এত ফাইভ আম্পায়ার ডায়েট চলে না কেন? ইয়ামার চার্জার যেটা আছে এর মধ্যে ডায়েট থেকে শুরু করে সবই আছে, অ্যালুমিনিয়ামের এ দেওয়া রয়েছে, সব কিছু দেওয়া আছে, কিন্তু এটা অটো, যখন চার্জ হাই হয়ে যাবে অটোমেটিকলি নিজেই বন্ধ হয়ে যাবে। তাহলে কোম্পানি এত টাকা দিয়ে জিনিস বানাতো না, কিন্তু এতে গাড়িটা যে পুড়ে গেছে উল্টে ক্ষতি হতো। যতক্ষণ গাড়িতে চার্জটা ছিল ততক্ষণ গাড়িটা চলেছে, রাস্তার মাঝখানে পার্টি হয়রানি হয়ে গেছে।
ঠিক আছে, এগুলো মেকানিক ভাইদের জন্য বলছি। এবার কি হলো, সেই কাস্টমারটা তাকে গিয়ে একটু মুখ করবে, এই করবে, কিন্তু এইগুলো না, এইগুলো হ্যাঁ আপনারা করবেন না কেন, করবেন। যে পাওয়া যাচ্ছে না দাদা আমি করে দিলাম, দুদিনের জন্য চলবে, তারপরে কিন্তু আপনার রিস্ক, যে পাওয়া যাচ্ছে না তার এমার্জেন্সি দরকার, কিন্তু কোনোদিনই এই কাজ করা উচিত না। এবার ডায়েটের কাজ কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন আমি ডায়েটের কাজ কি দেখাচ্ছি। দেখুন আমি এখানে দুটো তার নিয়েছি, আর এই ডায়েট, এই যেটা চার্জার বানিয়েছি, এটা কিন্তু সমস্ত গাড়ির জন্য, যে শুধুই যে ইয়ামাহা এফজেড এ হবে তা না, সমস্ত গাড়ির জন্য। দেখুন আমি দুটো তার নিয়েছি, তার দুটোকে ভালো করে ছিলে নিচ্ছি। আমি আগে মাথাগুলো ছিঁড়ে বার করে নিই, আমি ছিঁড়ে বার করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে আমি একটা ল্যাম্প নিয়েছি, আর এখানে একটা ব্যাটারি নিয়েছি। মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, বারবার বলছি। দেখুন এখানে হচ্ছে আর্থিংটা বাল্বে দিয়ে দিলাম, দেওয়ার পরে মেনটা আমি এখানে ধরেছি। দেখুন লাইটটা জ্বলছে, দেখেছেন? একটা পয়েন্ট কাটা আছে, আমি যেহেতু আপনার দেখানোর জন্য। দেখুন লাইটটার বেগ আছে এইটা, দেখুন কতটা জোরে জ্বলছে, দেখতে পাচ্ছেন? এবার ডায়েট দিয়ে আপনাদেরকে দেখাবো তার জোরটা কতটা হয়, এমনকি আমার হাতের মধ্যে লাইটটা ফেটে যেতেও পারে। দেখুন আমি দেখে তুলে নেবো, এই যে লাইটটা দেখলেন। এবার চলুন ডায়েট দিয়ে কাজটা দেখাচ্ছি আমি। এখানে আমি দুটো ঠিক ফাইভ আম্পিয়ারের ডায়েট নিয়ে নিয়েছি, ভালো করে দেখবেন, দেখুন লেখাটা আছে ফাইভ আম্পিয়ার, ফাইভ আম্পিয়ার লেখা আছে। দেখুন এই ফাইভ আম্পিয়ার দুটো ডায়েট আমি নিয়েছি। এবার ডায়েটের মাথার দিকে দেখুন একটা করে সাদা দাগ আছে, আর একটার দিকে কোনো দাগ নেই। তার মানে যেটার দিকে সাদা দাগ আছে, এই যে সাদা দাগ যেটার দিকে আছে, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। মানে এটা ফেজ, এটা আর্থিং, এটা ফেজ, এটা আর্থিং। কিন্তু এই ডায়েটটা আমি দুটো এক জায়গায় এবার জড়িয়ে দিলাম। মনোযোগ সহকারে দেখবেন, কিন্তু প্রতিটা টিপস ফলো করবেন। জড়িয়ে দিলাম। জড়িয়ে দেওয়ার পরে আমি কি করলাম, এখান থেকে একটা তার নিয়ে আমি যে কোনো একটা মাথাতে এখানে দিলাম। এখানে একটা তার আমি এই মাথাতে একটা জুড়ে দিলাম। এবার এই মাথাতে একটা তার জুড়ে দিচ্ছি। এবারে দেখুন এখানে দুটো দাগ যেদিকে আছে সেদিকে কালো তারটা আমি লাগিয়েছি। তাহলে কালো তারটা যখন লাগিয়েছি তাহলে এটা কি হলো, এটা মেন তার হলো, কিন্তু এটা ঘুরে লাগবে, এটা মেন তারে যাবে না। এটা ঘুরে লাগবে বলতে এটা কি হবে, যেদিকে আমার নেগেটিভটা আছে মানে আর্থিংটা আছে, সেই আর্থিংটা আমি ফেজে লাগিয়ে দেবো। ফেজে লাগিয়ে দিচ্ছি আমি আর্থিংটা। আর চলুন আর্থিং ফেজে লাগিয়ে দিয়েছি। আর মেন তার নিয়েছি নিউট্রালের জন্য, মেন তার এখানে নিউট্রালের জন্য নিয়েছি। এবারে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কি হয়। দেখুন বারবার করে খুলে যাচ্ছে আমার তারটা, খুলে গেল। আমি আবার করছি, কি করলাম, যেটা নেগেটিভ আছে মানে এইদিকে দেখুন কোনো দাগ নেই, ভালো করে দেখুন এটা কোনো দাগ নেই, এদিকটা দুটো দাগ রয়েছে। তাহলে যেটা দাগ নেই সেটা আমি ব্যাটারির মেন পয়েন্ট মানে যেটা প্লাস আছে সেই প্লাসে আমি জুড়ে দিচ্ছি এখানে।
এবারে এটা প্লাসে জুড়ে দিলাম, জুড়ে দেওয়ার পরে এবার আর্থিং তারটা এই আছে, আর্থিংটা আমি এখানে ঠিক একটা বাল্বে আমি আর্থিংটাকে ধরে নিলাম। ধরার পরে দেখুন বাল্বটা এবার আমার হাতের মধ্যে বলেছি বাস্ট হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে। দেখুন দেখুন ধোঁয়া হয়ে যাচ্ছে বাল্ব, দেখতে পাচ্ছেন? দেখুন এই যে জোড়া আছে, কিন্তু ভালো করে দেখবেন কিন্তু এই জোড়া আছে, এই যে দুটো তার আমার এই কোলের ওপরেই রাখলাম আমি, এখান থেকে আসছে ভাড়া হয়ে, দেখুন এই যে আবার খুলে গেছে, বারবার খুলে যাচ্ছে, কারণ তারটা আমি বেশি করে ছিঁড়ে দিই বলে বারবার খুলে যাচ্ছে। দেখুন এই যে জুড়ে দিয়েছি, ভালো করে দেখবেন মনোযোগ সহকারে, বারবার এইখানটা বুঝিয়ে দিয়েছি কিন্তু। এবারে জুড়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে আর্থিংটা আমি এখানে ধরেছি, আর দেখুন এই যে ডাইরেক্ট থেকে তারটা আমার এখানে আসছে, এই যে দেখুন, দেখেছেন? এবার এটা ধোঁয়া হয়ে যাচ্ছে বাল্বটা, এবার বাল্বটা যখন ধোঁয়া হয়ে যাচ্ছে মানে কতটা এখানে মানে এটাকে বাড়িয়েছে, চার্জারটাকে কতটা বাড়িয়েছে দেখুন এই যে। চলুন এবার লাগানোর নিয়ম, এবার আমি এটা করে নিলাম। এবার এইটা করে মানুষের কাছ থেকে এই যে পাঁচ পাঁচ দশ টাকার জিনিস সেখানে আটশো টাকা দাম নিচ্ছে, এগুলো তো উচিত না, না? কিন্তু আমি বলবো না, যেহেতু তবু বলছি সবাই এগুলো বন্ধু বান্ধব সবাইকে বলছি সাবধান হয়ে যাবেন। চার্জার নেওয়ার আগে এবার দেখে নেবেন যে চার্জার কি দিচ্ছে, হ্যাঁ এটা চলবে না কেন চলবে, এক দুদিনের জন্য চলবে বা তিন দিন খুব জোর হলে, এর বেশি চলবে না। যে মালটা পাওয়া যাচ্ছে না, আমি অর্ডার দিয়েছি, আমি নিয়ে নেবো। লাগানোর নিয়ম দেখুন। দেখুন এবার আমি এই গাড়িটা থেকেই দেখাচ্ছি, আমার ওই গাড়িটা দেখাতে বারণ করেছে বলে এটারও গাড়িটার নাম্বার আমি দেখাবো না, এই গাড়িটা থেকেই দেখাচ্ছি। দেখুন এখান থেকে এই যে আমার যে চার্জার আছে, এই চার্জারের তারটা এখান থেকে এই জ্যাকটা ঠেলে উঠেছে, ঠিক আছে? এই জ্যাকটার মধ্যে এই জ্যাকটার মধ্যে কি গাড়ি আপনাদের দেখে দরকার নেই, এই জ্যাকটার মধ্যে দেখুন এই জ্যাকটা রয়েছে, এই জ্যাকটার মধ্যে একটা হলুদ তার দিয়েছে, দেখেছেন? এই তারটা কিন্তু পুরো আর্মিচার থেকে উঠছে, তারটা আর্মিচার থেকে উঠছে, আর্মিচার থেকে উঠে এই তারটা যাচ্ছে চার্জারে, চার্জার এখান থেকে ভায়া লাইন ছাড়ছে, ঠিক আছে? তাহলে আমাকে কি করতে হবে, চার্জার যখন খারাপ হয়ে যাবে তিন দিনের জন্য চালানোর জন্য আমাকে কী করতে হবে, আমি আপনাদেরকে বারবার দেখালাম, বারবার আবার দেখুন, বারবার দেখালাম যে এই দুটো দেখুন আমার আছে হচ্ছে একদম পজিটিভ আর এটা নেগেটিভ, মানে এটা প্লাস এটা মাইনাস, এটা হচ্ছে যাবে ব্যাটারির প্লাস চিহ্নে, এটা আর্থিং চিহ্নে, তাহলে এটা হবে যখন প্লাস এটা আর্থিং, তো ভালো করে মন দিয়ে দেখবেন। তো আমাকে কি করতে হবে, এটা ঘুরিয়ে নিতে হবে, নিয়ে আর্থিং যেটা আছে এই তারটা এখান থেকে কাটতে হবে। যে আর্থিং যেটা আছে, যে আর্মিচারের তারটা এই কয়েল থেকে এখান থেকে আমি আর্মিচারের হলুদ এই যে তারটা আছে এটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে আর্মিচার থেকে যে ডাইরেক্ট তারটা ঢুকছে, যে তারটা ঢুকছে কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমার এটা দু মাথায় দুটো আমি জুড়ে দেবো। দু মাথায় দুটো জুড়ে দেওয়ার পরে কি হবে, তখন লাইনটা এখান থেকে আমার এখানে আবার চার্জ দেওয়া ব্যাটারিতে শুরু করবে, কিন্তু এটা ক্ষণিকক্ষণের জন্য, এক দুদিন, এক দুদিন থেকে তিন দিন, এর বেশি নয়। তারপরে গাড়ি এমনি এমনি কিন্তু ফেটে যাবে বা প্লাস গাড়ি হিট হয়ে যাবে বা এতে ব্যাটারিটাও মানে খারাপ হয়ে যেতে পারে। তো এক দুদিনে যদি যদি মাল না পাওয়া যায়, কিন্তু এর থেকে সাবধান থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। কোনো মেকানিক এইভাবে বোঝাবে না, আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে বারবার এটা দেখিয়ে দিলাম। দেখুন এবার এটা যখন লাগাবেন, আরও একটা প্রসেস আছে, এটা যখন লাগাবেন কিন্তু ভালো করে সুন্দর করে এর মধ্যে একটা শুকনো কিছু নেবেন, দেশলাইয়ের খাপ অথবা পিচ বোর্ডের কাগজ আগে জড়াবেন, তারপরে ব্ল্যাক টেপ দেবেন, কোনো টিউব বা কোনো জাতীয় দেবেন না। আর এই যে ডায়েটগুলো যে জুড়েছেন এটা গায়ে গায়ে রাখবেন না, একটা ডায়েটের মধ্যে কাগজ জড়িয়ে আরেকটা ডায়েট দেবেন। এবার দুটোতেই অনেক লোকে যে তিনটে চারটে দেয় কোনো দেওয়ার দরকার নেই, দুটোতেই অনেক, তাতে দু একদিন তিন দিন পার্টি ভালোভাবে চলতে পারবে। এরপরে গাড়ি যদি লং ট্যুর চলে কিন্তু তাতে গাড়ির ব্যাটারিটা খারাপ হয়ে যাবে। বারবার বলছি সাবধান হয়ে যাবেন। আর এরকমভাবে বোকা বানানোর জন্য অনেকে বসে আছে। আমি কোনো মেকানিক ম্যানেকে বদনাম করছি না, কোনো কিছু করছি না, যে অরিজিনাল মেকানিক যারা কাজ করেন তারা আমরা এইভাবে কোনোদিনই কাজ করবো না, আর কেউই করবে না। চলুন, আমার ভিডিওটা দেখে হয়তো অনেক মেকানিক যারা কাজ করেন হয়তো আমার প্রতি রাখবেন, চটে যাবেন, কিন্তু না, এটা কিন্তু সলভ। কেন আপনাদেরকে আমি বলছি বারবার করে, কারণ আপনারা যে এই জিনিসটা করবেন না, এই জিনিসটা করার সময় কী হয় বলুন তো, আপনার যে ভালো কাস্টমার কোনোদিন না কোনোদিন জানতে পারে, সে কাস্টমারটা কেটে যাবে। তার থেকে বলে দেওয়া ভালো, আমি এটা করেছি, আমি এটা কিনে নিয়ে এসেছি, যাই হোক আমি এতক্ষণ ধরে খেটেছি, যাই আমার এই মজুরি, এটার এই দাম। তাই বলে যে আটশো টাকা নেবো, আলাদা মজুরি নেবো, তা হয় না, তাতে পার্টিটা নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। চলুন, আমার কথাগুলো যদি ভালো লাগে ভালো করে ভিডিওটাকে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।